বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে মাছ রান্না করব। মাছ রান্নার জন্য আমি পেঁয়াজ কড়াইতে দিয়ে দিলাম, একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি সব রকম মশলা দিয়ে সুন্দর করে কষাই নেব। মশলাটা পেঁয়াজ সাথে সবগুলো মশলা দিয়ে, যেহেতু মাছ রান্না করছি, মাছের আদা রসুন পেঁয়াজ হলুদ লবণ সবই লাগে, যেগুলো মাছের তরকারির মশলা সব দিয়ে সুন্দর করে কষায় নিয়েছি। তেলগুলো উপরে ভেসে উঠছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এটা ভালোভাবে কষায় নিব। এটা কষানোর উপর নির্ভর করবে মাছ ভাঙবে কি না। মাছটা লাড়াচাড়ার উপর নির্ভর করে মাছটা ভাঙার। তো একটু দেখে শুনে নাড়াচাড়া করলে এই কাঁচা মাছ অনেকেই ভাঙার ভয়ে কাঁচা মাছ রান্না করতে চায় না, যে ভেঙে যাবে। কিন্তু আমি রান্না করে দেখছি কখনোই একটা মাছও ইনশাআল্লাহ ভাঙবে না। এটা নাড়াচাড়ার টেকনিকেই মাছটা গোটা গোটাই থাকে। এইভাবে আমি মাছটা কষায় নিচ্ছি। মাছটা কষায় নিয়ে আমি পরে ঝোল দিয়ে দিব। আমি আজকে তরকারি ছাড়াই মাছটা রান্না করব, শুধু পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করে নেব। এখন পেঁয়াজের দামও কম, সবজির দামও কম। এখন যত সবজি পেঁয়াজ খাওয়া যায়, বাদ বাকি অন্য সব কিছু চাউল ডাউল এগুলো সব কিছুরই দাম বেশি, শুধু সবজি পেঁয়াজের দামটা কমেছে। এখন রোজা আসলে এগুলোর দামও হয়তো বেড়ে যাবে। আপনারা লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার যেহেতু নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা না পেলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। আমি এই তো ঢেকে দিলাম, 2-3 মিনিটের জন্য ঢেকে দিছিলাম। একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ দিয়ে দিব। আমি মাছগুলো দেখেন উল্টায় দিচ্ছি, একটা মাছও ভাঙবে না। এটা নাড়াচাড়ার উপর নির্ভর করে মাছ ভাঙবে কিনা। অনেকেই খলবল করে নাড়িচাড়ে দেয়, মাছ কোথায় আর ছন্নি কোথায় এটা কোনো খেয়ালই করে না, এর জন্য মাছগুলো সব ভেঙে যায়। আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এখন আমি ঝোল দিয়ে দিব। পেঁয়াজও সিদ্ধ হয়ে যাবে, তরকারিটাও হয়ে যাবে। রান্না করা একটু খেয়াল করে দেখলেই মাছ রান্না হোক, মাংস রান্না হোক, যে কোনো রান্নাই হোক, খুবই ইজি।
আর যদি না খেয়াল করা হয় তাহলে রান্নার মতো কঠিন হয়তো আর কিছু নাই। যেহেতু প্রত্যেক ছেলে মেয়ে ছোট বড় সবারই খেতে হয়, খাওয়াটার জন্যই কিন্তু বেঁচে থাকা। এখন সেই খাওয়াটা যদি রান্নাই না জানা হয় তাহলে কখন কোন সময় কে কীভাবে থাকবে কেউ তো জানে না। এর কারণে সবারই কম বেশি অল্প হোক বেশি হোক রান্না করা জানা থাকা অবশ্যই দরকার। বাইরে গেলেও নিজের রান্না নিজেই করে খেতে হয়, সব সময় কিন্তু সবাইকে পাওয়া যায় না। আমি একটু জিরার গুঁড়া দিয়ে আমি তরকারিটা নামাই নিব। পেঁয়াজটা দেখেন মোটামুটি হয়ে গেছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখেন মাছ কিন্তু একটুকু ভাঙে নেই, পেঁয়াজগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি তরকারিটা এখন নামাই নিব। আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে জানাই দিবেন। আল্লাহ হাফেজ।